আপনাদের ভরসা তো আল্লাহ, আল্লাহ ছাড়া তো আর কিছু নাই, ভরসা নেই।
আল্লাহ ছাড়া আমাদের কোনো কিছু নাই। ওটাই।
জোট নেওয়ালা নাই বা একটা মানুষ খাটেই একটা মানুষ খাই না মরছে না, ছোট সেরা দুটো ছোট খেয়ে খেয়ে মরছে।
খুব একটা আমাদের দুঃখজনক ঘটনা। আমরা নামাজ পড়ে বেরিয়ে ওই এই উঠি যাই, কাই ওপারে যাই, এটা শুক্রবারই নামাজ।
আজকে আমি এসেছি গাইবান্ধা জেলার বালাসীঘাটে। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন এখানে সারি সারি বাঁধা অনেক নৌকা। তো আজকে আমি যাব হচ্ছে চর রসুলপুরে এবং সেখানকার মানুষের দৈনন্দিন জীবনে যে কাজকর্ম, তারা কিভাবে চলাফেরা করে এবং তারা কিভাবে বাজারঘাট করে, তারা কি কাজ করে, মূলত আমরা সেগুলো হচ্ছে আপনাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করবো ভিডিওর মাধ্যমে।
প্রথমে জানিয়ে দিচ্ছি, বালাসীঘাট গাইবান্ধা জেলার ফুলছড়ি উপজেলায় যমুনা নদীর তীরে অবস্থিত একটি নৌবন্দর এবং দর্শনীয় স্থান। গাইবান্ধা শহর থেকে বালাসীঘাটের দূরত্ব প্রায় 10 কিলোমিটার। বর্ষায় নদী পানিতে ভরে থাকলেও শীতকালে এখানে বালুর চর ভেসে ওঠে। বর্তমানে বালাসীঘাটের চমৎকার প্রাকৃতিক পরিবেশের জন্য প্রায় প্রতিদিনই ভ্রমণ পিয়াসু মানুষের পদচারণায় মুখরিত হয়ে উঠেছে উক্ত স্থান। নদীর উত্তাল ঢেউ, নির্মল বাতাস আর নৈসর্গিক প্রকৃতি আগত দর্শনার্থীদের মনকে প্রফুল্ল করে তোলে। এছাড়া বালাসীঘাটে ঘোড়ায় চড়া, নৌকা ভ্রমণ কিংবা রেলওয়ের ফেরি থেকে নদীর বুকে সূর্যাস্তের অপূর্ব দৃশ্য উপভোগ করা যায়।
আমরা নৌকায় উঠলাম খলিল ভাইয়ের, তো আমরা এখন চরে যাব। আমরা ইতিমধ্যে ঘাটে চলে আসছি। আমরা ছিলাম হচ্ছে দুইজন, তো আমাদের সঙ্গে যুক্ত হয়েছে আরো দুইজন ভাই। এই যে আমাদের প্রাণপ্রিয় আনোয়ার ভাই, ভাইটা আসছে সুদূর সেই নওগাঁ থেকে, না ভাই?
জি ভাই, নওগাঁ থেকে আসছি নতুন এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য। আজকে আমার সাথে আমার ভাই আছেন, কারণ আমাদের অনেক দিন পর আজকে আবার দেখা হলো। <laughs> যাক, ভালো ভালো কিছু হবে ইনশাল্লাহ।
অনেকদিন বহুদিন
জি।
আমরা এই যে নামলাম, তো আমাদের হচ্ছে আরেক ভাই।
হাই, আমি ভবঘুরে আছি আজকে বালাসীঘাট এবং আজকে আমরা যাব চর রসুলপুর। চলেন যাত্রা শুরু করা যাক।
আমরা ইতিমধ্যে এই ঘাটে চলে আসছি। এটা হচ্ছে চরের একটা ছোট দোকান। তো এই দোকানে কি কি পাওয়া যায় দেখেন, মোটামুটি সব কিছু দোকানে পাওয়া যায়।
আপনি চলে যান। ও ব্যাগ ট্যাগ নামা লাগবে তো।
আমরা ঘোড়ার গাড়ি থেকে নেমে গেছি ইতিমধ্যেই। এই যে দেখতে পাচ্ছেন এই যে চর, এই চরে আমরা হচ্ছে আপনাদেরকে দেখাবো এখানকার মানুষ কিভাবে তাদের জীবিকা নির্বাহ করে, তারা কিভাবে ফসল ফলায় এবং তাদের সুখ দুঃখ এবং কষ্টের যে জীবন আছে সেই জীবন মানে আজকে হচ্ছে আপনাদেরকে তুলে ধরবো ভিডিওর মাধ্যমে। মনে হচ্ছে আমরা হলুদের রাজ্যে ঢুকে পড়েছি। এই হচ্ছে সরিষা ক্ষেত, কত সুন্দর সরিষা ফুল। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে সারি সারি গরু বাঁধা আছে, গরু এখানে খড় খাচ্ছে।
ব্রহ্মপুত্র নদসহ তিস্তা ও যমুনার ভাঙনের কবলে পড়ে গাইবান্ধা সদর, সুন্দরগঞ্জ, ফুলছড়ি ও সাঘাটা উপজেলার চরাঞ্চলে গড়ে উঠেছে ছোট বড় ১৬৫টি চর। এসব চরে বসবাস করে প্রায় ৪ লাখ মানুষ। তাদের একমাত্র প্রধান পেশা হচ্ছে কৃষি। কৃষির উপর নির্ভর করেই তারা খেয়ে পরে বেঁচে থাকেন। এছাড়াও তারা পশুপালন ও দিনমজুরের কাজ করে, কেউ কেউ সংসার চালায়।
বাচ্চাটা, বড় বাচ্চাটার বয়স 13 বছর, মাদ্রাসায় আছে।
আচ্ছা,
দুটো বাচ্চা মাদ্রাসায় রাখছি। এই যে হাতের উপরে খাওয়া দাওয়া, এই সিস্টেমে দুটো বাচ্চা মাদ্রাসায় আছে।
মাদ্রাসার তো অনেক খরচ,
খরচ আছে, কিন্তু সময়তে না খাওয়া ওদের খরচটা গ্রহণ করা লাগে।
উপায় নেই তো, কারণ আপনারা মনে করেন কষ্ট করে জীবনযাপন করতেছেন, আর আপনারা চাচ্ছেন না যে হ্যাঁ কষ্ট করুক, এটা আসলে কেউ চায় না।
আমরা কষ্ট করে জীবন যাপন করতেছি, আমরা চাচ্ছি না যে আমাদের বাচ্চারা কষ্ট করুক।
বিদ্যুৎ নাই চলে আপা,
না, বিদ্যুৎ নাই, ওটাও আমরা এটা মনে করেন যে আমাদের এই চরমুজগুলো আসার পরে এটা আমাদের সরকারি অনুদান, এই সোলারটা পাচ্ছিলাম, আর কিছু আমরা পাইনি।
আর কিছু দেয়নি এখন পর্যন্ত।
এখানে যে দুটো গরু আদিকে নিয়েছিলাম, নিয়ে পালার পরে দুটো গরু বাছুর পাইছি, সেই বাছুর দুটো ওই জায়গায় রাখি। আর হলো তিন চারটে ছাগল আছে।
মানে এই এক ঘরেই আপনারা থাকেন, আপনাদের আর কোনো ঘর নেই।
আমরা এক ঘরেই থাকি। না,
এটা কি রান্নাঘর?
ওইটা রান্না ঘরে যে সবে মাত্র তুলতেছে।
আপনাদের বাড়ি মূলত এখানেই না?
এটাই বাড়ি।
যখন পানি হয় তখন কি করেন?
এই জায়গায় পানি ওঠে না, না এটা সরকারি ডিজারে মাটি কাটছে।
পানি ওঠেন না? ও আচ্ছা, মানে এই চর মূলত কতদিন আগে এটা হয়েছে?
চরেছে অনেকদিন আগে মাটি ফেলাইছি, 5 বছর আর।
5 বছর।
হ্যাঁ, আমরা 5 বছর আছি।
5 বছর থেকে আছেন।
হ্যাঁ, আমাদের বাড়ি নদীর মধ্যে গেছে।
ওদিকেও নদী আছে আরো?
হ্যাঁ, ওটা হলো বড় নদী, আমাদের বাড়ি নদীর মধ্যে গেছে।
ও আচ্ছা,
এটা মানুষের জায়গা, বাড়ি করে আছে তাই।
এখানে থাকতে কষ্ট হয় না আপনাদের?
না না, আল্লাহ পাক কোনো কষ্ট দেয় না, এইভাবে চলাফেরা করি কোনো।
এখানে তো আপনাদের হচ্ছে যদি ওই অসুস্থ কেউ হয়, ডাক্তার আছে এখানে?
হ্যাঁ, না, ওই গাইবান্ধা নিয়ে যান আগে, ওই যে বালাসি নিয়ে যান।
তারপরে যদি হচ্ছে মসজিদ বা মাদ্রাসা, এখানে কোনো শিক্ষা প্রতিষ্ঠান কিচ্ছু নাই, মানে কোনো স্কুলও নাই এখানে।
নাই না, আমাদের সমাজে যে এখন অন্য না,
না, কোনো স্কুল নাই। এতে অনেকগুলো বাচ্চা আছে, স্কুল নাই কোনো।
তাহলে এই বাচ্চাগুলো কি করে?
বাচ্চাগুলো কি করে বাসায় থাকে?
ও যে নৌকা দিয়ে ওই পার থুয়ে আসে।
নিয়ে আসি।
এটা তো অনেক সমস্যা।
হ্যাঁ, এই জায়গায় সমস্যা।
দেখা যায় যে বাচ্চাগুলো তো নৌকা পারাপার হয়ে যাইতেও চায় না, স্কুলে পড়তে চায় না।
অনেক বাচ্চা যে স্কুলে যাতায়াত করতে নৌকা ডুবে মারা গেছে।
আর সব বাচ্চা তো ছোট ছোট মারা গেছে।
হ্যাঁ,
নৌকা যাওয়া আসা করতে মারা গেছে।
এনজিওর স্কুলের ছাত্র কিছু মারা গেছে।
চর ও নদীভাঙ্গা মানুষের সাজানো সংসার প্রতি বছর ভেঙে যায়। এ চর থেকে ও চরে, এর ওর জমিতে ঘর বাঁধেন তারা। অবর্ণনীয় দুঃখ, কষ্ট, অভাব আর অনিশ্চিত ভবিষ্যৎ। তাদের জীবন পোকামাকড়ের চেয়েও বেশি অনিশ্চিত। ভাঙনে ক্ষতিগ্রস্তদের একজন রহিমা বেগম। ২২ বছরে ২৩ বার তার সংসার গ্রাস করেছে ব্রহ্মপুত্র। রহিমা জামালপুরের দেওয়ানগঞ্জের রহমান আলীর মেয়ে। ২২ বছর আগে রাজীবপুর উপজেলার কোদালকাটি ইউনিয়নের শঙ্কর মাধবপুরের দিনমজুর দেলোয়ার হোসেনের সঙ্গে রহিমার ১৫ বছর বয়সে বিয়ে হয়। বিয়ে ৬ মাসের মাথায় বসতভিটা ভেঙে যায় ব্রহ্মপুত্রে। পরে অন্যের জমিতে মাথা গোঁজার ঠাঁই নেন। বারবার নদী ভাঙনে সর্বশান্ত তার পরিবার।
পানি কই থেকে আনলেন?
এ ওই যে পিসির ঘরে কলত থাকে।
আপনার টিউবওয়েল নাই?
না বা, কি কল টল নাই এটি।
টিউবওয়েল নাই।
না, ওই আমার
মানে সবাই কি একটা টিউবওয়েল ব্যবহার করে?
না, ওই যে উপাকে একটা আছে, এমার একটা আছে, ওই জলিমের একটা আছে, যার যার কল তারা তারা।
ও, না, আপনার নাই?
মন নাই। না, মন নাই, আমি মানুষের কলের পানি খাই।
আহারে, থাকেন এই জায়গায় না?
হ্যাঁ বা, হ্যাঁ, এই যে একটু গরু কটা থুই ছয়টা, আমি থাকি এই যে এখানে, এই যে আমি এখানে থাকি বাবা।
গরু থাকে আর সাথে আপনি থাকেন। সকালে ভাত খাইছেন?
বাসি ভাত খাইলাম বা।
বাসি ভাত?
হ্যাঁ।
ভাত রান্না করতে পারেন নাই?
না, জোটনেওয়ালা নাই বা, একটা মানুষ খাটেই একটা মানুষ খাই।
ও, চাচা নাই?
না, মরছে না, ছোট্ট সেরা দুটো ছোট খেয়ে মরছে।
ও, আপনার ছেলে আছে?
হ্যাঁ।
ছেলেরা কি করে?
ছেলেরা নৌকে লাইনত থাকে।
নৌকার।
হ্যাঁ,
ও আচ্ছা, আপনি এখানে একাই থাকেন?
আমি কি একাই থাকি গরু বাছুর নিয়ে।
কম্বল টম্বল কেউ দিয়ে দেয় না?
না বাবা, না না না, কম্বল টম্বল এদিকে চর মাল কোনো মালে পাই না আমি।
কিছুই আসে না।
এক না, এদিকে কিছুই পাইনি, এদিকে কিছুই আসে না এদিকে।
তাহলে আপনি একাই রান্না করেন, একাই খান?
হ্যাঁ, একাই আন্দা করি একলাই খাই।
শীত লাগে না রাতের বেলা?
রাতের বেলা নাগলে হবে কি বাবা, এখন থাকি এরকম করিয়ে না থাকি বুদ্ধি নেই। শীতের বেলা ইয়ে করি থাকিয়ে লাভ আছে। এখন নাই তখন কন্যাওয়ালা ওই যে এক ঘন্টায় না বাসি ডাল নিয়ে এলা বাসি ভাত দুটো খাইলে বুঝেছ।
ও আচ্ছা, এই পানি পানি নিয়েছিলেন ওই যে অন্যের কল থেকে পানি নিয়েছিলেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে আমার ওই যে জায়গার কল থেকে নিয়ে এলাম।
পানি নিয়েছেন, কিছু বলে না?
বলে কয় এনে টাকা দেওয়া না গাছ বলে টলে দেওয়া না কিটা না কয় বাবা, নিজের কল না হলে।
সবাই
নিজের তো কল নাই।
হ্যাঁ।
নিজের বলতে কিছু না হলেই ঝামেলা।
ওই তো এক বল নষ্ট হলে তখন দেওয়া লাগে।
কিচ্ছুই আসছে না, কিচ্ছুই আসছে না। আমরা মনে করেন যে কতবার থেকে বাড়ি করতে এখানে একটা কোনো অনুদান কিচ্ছুই আসেনি, কোনো সরকারি অনুদান বা কোনো কোম্পানি থাকি এক কিচ্ছুই খাই কিচ্ছুই নেই।
এখানে কোনো মসজিদ, মাদ্রাসা, এতিমখানা কোনো কিছু নাই না?
না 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 নাই। সেই জন্য বা এটা হলে তো খুব এটা আমাদের দুঃখজনক ঘটনা। আমরা নামাজ পড়ে বেরিয়ে ওই এই উঠি যাই, খাই ওপারে যাই, এটা ওই শুক্রবারই নামাজ পড়ি। এই সামনে একটা রমজান আসতেছে, এ তারাবি নামাজ পড়াটা কিছু করার তো সকালে করে নাই প্রতিষ্ঠানে আমার এখানে।
না না না, এখানে সে ধরনের কোনো সুযোগ সুবিধা নেই। কেবল নতুন চর হয়েছে, 2-1 বছর হলো।
ও আচ্ছা, সরকারি কোনো প্রতিষ্ঠান এখানে নাই বর্তমানে।
কেবল মনে করো যে না না না,
এখানে যদি কেউ অসুস্থ হয়ে যায়
নৌকা ছাড়া কোনো যোগাযোগের কোনো বুদ্ধি নেই।
নৌকা ছাড়া কোনো বুদ্ধি নেই।
কারণ এখানে মনে করো যে মূল উৎসটাই হলো মনে করো নৌকা। আপনি যেখানেই যেতে যাবেন নৌকা ছাড়া কোনো বুদ্ধি নেই।
নৌকা ছাড়া কোনো বুদ্ধি নেই।
না না না,
তাহলে তো বিশাল সমস্যা। দেখা যায় রাতের বেলা যদি কারো প্রসব বেদনা ওঠে, সেক্ষেত্রে তো ওই নৌকা ছাড়া কোনো উপায় নেই এখানে।
ও না না, নৌকা ছাড়া কোনো উপায় নেই।
কোনো ডাক্তারও নাই এখানে, না
না, এমনিতে পল্লী চিকিৎসক আছে।
পল্লী চিকিৎসক আছে। ভাই কতদূর থেকে আসলেন?
এই যে পূবের দিক থেকে পাইপ নিয়ে এলেন।
তখন তো ওই যে একটু সমস্যা হয়, অন্য অন্য লোক আসে কিছু আশ্রয় নেয়,
অন্য জায়গার লোক এখানে
অন্যান্য জায়গার লোক নামা জায়গার লোক কিছু আছে আশ্রয় নেয়।
মানে আপনাদের এই জায়গাটাই মূলত উঁচু বেশি।
হ্যাঁ, এই জায়গাটা উঁচু।
এখানে কতদিন থেকে আছেন?
এখানে আমরা 3 বছর হলো আছি, 3 বছর।
3 বছর। এর আগে কোথায় ছিলেন?
এর আগে ওই দিক উত্তরে ছিলাম, ভাঙ্গিয়ে এখানে আসছি।
বন্ধুরা, চরের মানুষ এত মানে আত্মীয় তারা পছন্দ করে, আমরা আসার সাথে সাথে তারা আমাদের ভাত খাওয়ার কথা বলতেছে। ভাই কি তরকারি খাচ্ছেন?
শাক ভাজি আর ভাজি।
আচ্ছা, কি দিয়ে ভাত খাও? খালি কুমড়া ভাজি? চরের একমাত্র যানবাহন এই ঘোড়ার গাড়ি। এই চরে কোনো স্কুল নাই না ভাই?
আছে ওই জায়গায় একটা ফ্যান্সি স্কুল আছে।
ফ্রেন্ডশিপের স্কুল, এই যে আপনার এই যে ওই পারে যে ফ্রেন্ডশিপ পার্কটা আছে ওটার আন্ডারে।
অর্থাৎ লাইফ বাস।
কোনো মসজিদ মাদ্রাসা এখানে নাই?
না।
তাহলে মানুষ শুক্রবার নামাজ পড়ে কোথায়?
ওই তো ওগুলো গ্রামে ওই মাথাটা আছে, ওখানে যাই।
কিচ্ছু নাই, মুসলমান তো বসবাস করে, এলে কিচ্ছু করে হয় না,
শুক্রবার নামাজটাও কেউ পড়ে না এখানে?
পরে ওই যে মানে আমাদের এখানে সমাজ নাই, ওই যে ওই পাশে যায়,
ওইটি করে না, কম। ওই পাশে আছে, ফির ওপারে যায়,
ও আচ্ছা,
ওই মানে পশ্চিম পাড়ে যে পাশে থেকে
সঠিকভাবে সমাজ হয় না।
মানে এখানে এখনো সমাজ গঠন হয়নি,
আসলেন সেই পাশে। না না।
না না, করলে করলে হয়, করে নেই, নাই, চলে না।
অলসতা।
চরে বন্যা, খরা, ভাঙনের সঙ্গে লড়াই করে বেঁচে থাকতেই অভ্যস্ত চরবাসী। চরের মানুষের কোনো সম্পদ নেই, কিন্তু তারা সুখী, কারণ তাদের চাহিদা প্রয়োজনের তুলনায় অনেক কম। এক চরে কিছুদিন থাকার পর অন্য চরে বসতি গড়তে হয় তাদের। এভাবে চলছে তাদের জীবন। চরের বসতভিটা, আবাদি জমি হারাতে হয়। চরে অনেক কষ্ট, তবুও চরের জীবনে মায়া লেগে গেছে তাদের, তাই চর ছাড়তেও ইচ্ছা করে না তাদের। আমাদের আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো চরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।